মুরগির মাংসের গলা, কবজি, মেটে এগুলো কিন্তু মাঝে মধ্যে আমাদের খেতে খুবই ভালো লাগে, তাও আবার মাংসর তুলনায় বেশি স্বাদ লাগে। মাংস তো আমরা প্রায়ই খাই, তবে এই গলা, কবজি, মেটে এগুলোর মধ্যে থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেল বের হয়। এটা রোজ খাওয়া যেমন ভালো নয়, কিন্তু মাঝে মধ্যে খেলে কোনো ক্ষতি নেই, তবে সেটা বুঝে শুনে খেতে হবে। সবার যেমন সব কিছু হজম হয় না, তেমনই সবার যে সব কিছু ভালো লাগবে তেমন কোনো কথা নেই। আমার এই গলা, কবজি, মেটে এগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে খেতে। তো আমার বাড়ির সবাই তো খায় না, তবে বাবা টুকটাক মাসে একবার এরকম এনেই থাকে। তো রেসিপিটি শুরু করি। প্রথমে আমরা কড়াই গরম হলে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হলে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। তারপরে দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা লালচে করে ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে আদা আর রসুন বাটা দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমরা বড় টমেটোর একটা টমেটো কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এবার এটিকে ভালো করে ভেজে নিতে হবে নেড়ে নেড়ে, যাতে মশলাটা ভালো করে ভাজা হয়ে যায়। তারপরে আমরা এর মধ্যে জিরে বাটা দিয়ে দেবো। ফ্রেন্ডস, এগুলো রান্নার সময় কিন্তু খুবই তেল বের হয়। এটা কিন্তু রোজ দিনে খাওয়া একদমই ভালো নয় শরীরের পক্ষে, কারণ প্রচুর ফ্যাট বের হয় এর থেকে। তো মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা 4টে শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো। তারপরে কাশ্মীরি চিলি আর রেড চিলি পাউডার এগুলো দিয়ে দেবো। দিয়ে এগুলো কিন্তু পরিমাণ মতো দিতে হবে। আর যদি বেশি ঝাল খেতে চান তাহলে বেশি করে দিতে পারেন। তো মশলাটাকে ভালো করে ভেজে নেব। আমি লবণ 1 চামচ প্রথমে দিয়ে দিলাম, আবার পরে কষানোর সময় কিছুটা দেব, আপনারা পরিমাণ অনুযায়ী দেবেন। তারপরে আমরা হলুদ দিয়ে দিলাম, হলুদও পরিমাণ অনুযায়ী দেবেন। তো দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। এবারে আমরা মাংসগুলোকে দিয়ে দেব, মানে মাংসের গলা।
ফ্রেন্ডস, মেটেটা আমি এখন দিলাম না, কারণ এখন মেটে দিলে মেটে গলে যাবে। তো মাংস কষানো হয়ে যাবে, তারপরে মেটেটা দেব জল দেওয়ার আগে। ফ্রেন্ডস, গরম কিন্তু দুপুরবেলায় কয়েকদিন ধরে অনেকই পড়ছে, আমার রান্না করতে করতে ঘাম ঝরে গেল। তো দেখুন মাংস থেকে কতটা তেল বের হয়েছে, মানে গলা থেকে কতটা তেল বের হয়েছে, কারণ এগুলো থেকে অনেকই তেল বের হয়। তো গরমের দিনে এগুলো খাওয়ার মানে মাঝে মধ্যে যদি ভালো লাগে তখন খেতে পারেন, তবে এটা শীতের দিনে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো এটা হচ্ছে মশলার জল, আর মাংস দেখুন কষে গেছে আর জলও বেরিয়ে গেছে গা থেকে। তো আমি ওই বাটির এক বাটি জল দেব, আর এটা আমি পুরোটাই কষা কষা বানাবো, মানে একদমই ঝোল বেশি একটা থাকবে না। তো মেটেটা এবার আমরা দিয়ে দিলাম।
তো আমি আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, কারণ আমার মনে হলো গুঁড়ো লঙ্কাটা ঝালটা একটু কম হবে, তাই আমি দিয়ে দিলাম। তো আপনারা যদি নর্মাল জল দেন তাহলে এক বাটি জল দিতে পারেন। আর যেহেতু মশলার জলটা দিলাম তাই একটুখানি যে হাঁড়িতে ভাত হচ্ছে সে হাঁড়িতে একটা গ্লাসে করে একটু জল গরম করে তারপরে আমরা পরে দেব।
কষিয়ে নিলাম।
আপনারা নিশ্চয়ই দেখেছেন জলটা একটু কমই দিয়েছি। তো এবার জলটা দেওয়াটা ঠিকঠাক হয়েছে, কারণ কষতে কষতে এটা পুরোই টেনে যাবে। তো দেখুন, তো জল পুরোই টেনে গেছে। এবার আমরা একটু গোলমরিচ গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, তারপরে আমরা নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। তো আপনাদেরও কি এটা খেতে ভালো লাগে তাহলে অবশ্যই বলবেন। ফ্রেন্ডস, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনে ক্লিক করে রাখুন যাতে ভিডিওটা আপনার কাছে সবার আগে পৌঁছায়। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।